আসসালামু আলাইকুম। পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি পুরাতন গাড়ির নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। মাহিন্দ্রা কোম্পানির 555 DI গাড়িটি ইমার্জেন্সি বিক্রি করা হবে। গাড়িটির লোকেশন হলো নাটোর সদর। আপনি যদি গাড়িটি নিতে চান অবশ্যই নাটোর সদর আসতে হবে, এসে দেখে গাড়ি চালিয়ে তারপরে নিয়ে নিতে হবে। গাড়ি কী কন্ডিশনে আছে বুঝে তারপরে নিয়ে নিতে হবে। একদম রানিং গাড়ি এবং একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। গাড়িটির রানিং হলো 6000 ঘন্টা প্লাস রানিং। গাড়িটির রানিং হলো 6000 ঘন্টা প্লাস রানিং। মাহিন্দ্রা কোম্পানির গাড়ি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। কোম্পানির যে কালার ছিল সেই কালারই করা আছে। ক্লাচ প্লেট নতুন লাগানো হয়েছে এবং হাইড্রোলিক পাম্পে কাজ করানো হয়েছে এবং ফুয়েল পাম্পে কাজ করানো হয়েছে। গাড়িতে কোথাও কোনো কাজ নেই, হালকা কিছু কাজ ছিল তা করানো হয়েছে। এক কথায় গাড়িতে কোনো কাজ নেই, আপনি নিয়ে ট্রলিতে বা রোটারি সরাসরি ইউজ করতে পারবেন। গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 4 লক্ষ টাকা। আপনি এসে দেখে বসে দামাদামি করে তারপরে নিয়ে নিতে পারবেন। হালকা কিছু দামাদামির সুযোগ আছে। অবশ্যই যদি কারো গাড়িটি দেখে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে এসে দেখে গাড়ি চালিয়ে বসে দামাদামি করে তারপর নিয়ে নিয়ে পড়তে পারবেন। এক কথায় আমি সবগুলো ভিডিওতে স্ক্রিনেতে সরাসরি মালিকের নাম্বার দিয়ে থাকি, যাতে আপনারা কোনোভাবে কোনো দালালের চক্রে না পড়ে সরাসরি মালিকের কাছ থেকে সঠিক নিয়মে গাড়ি আদায় করে কিনে আপনারা লাভবান হতে পারেন। তো আপনাদের দীর্ঘতা কামনা করে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।